Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel Next Tech24। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে দীর্ঘ কয়েক বছর ধরে চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু নানান জল্পনা চলে আসছিল। অবশেষে এবার বড় সুখবর, যেমনটা আপনারা জানেন যে গত বছরেই কিন্তু অষ্টম বেতন কমিশন নিয়ে বিল পাস অলরেডি হয়ে গিয়েছে সংসদে, এবার লাগু। হ্যাঁ বন্ধুরা, এবার এই অষ্টম বেতন কমিশন লাগু হচ্ছে, যার ফলস্বরূপ রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে চুক্তিভিত্তিক থেকে শুরু করে স্থায়ী কর্মচারী সকল প্রকার কর্মীদের এবার বেতন বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে রাজ্যের চুক্তিভিত্তিক Icds asha থেকে শুরু করে আশাকর্মী এবং VRP থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার এবং অন্যান্য যেসব ক্যাজুয়াল ওয়ার্কার এমএসকে রয়েছেন, তাদেরও কি বেতন বাড়বে জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এক লাফে অনেকটাই প্রায় 18,000 টাকা পর্যন্ত বেতন বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। তবে দেখে নেব অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী কী কী বলা হয়েছে, কোন কোন কর্মীদের এই বেতন বৃদ্ধি হবে এবং অষ্টম বেতন কমিশন এ লাগু হওয়ার ফলে কারা কারা উপকৃত হচ্ছেন, কত টাকা করে বাড়বে, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি রিকোয়েস্ট শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে একেবারে ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি শুরু করার আগে একটি কোয়েশ্চেন থাকবে, আপনারা কি মনে করেন যে রাজ্যের এবং কেন্দ্রীয় স্তরে যেসব চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু বঞ্চিত এবং শীঘ্রই তাদের বেতন বৃদ্ধি স্থায়ীকরণ করা উচিত, কারণ যেই হারে তারা অনবরত কাজ করে যাচ্ছেন তারা সেই হিসাবে মাইনে পাচ্ছেন না। তবে আপনারা কি মনে করেন যে তাদের অবশ্যই বেতন বৃদ্ধি হওয়া উচিত এই মূল্যবৃদ্ধির বাজারে? তো অবশ্যই যদি আপনাদের মত হ্যাঁ হয়, একটি ছোট্ট লাইক দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, কমেন্ট সেকশনে আপনারা কোন কর্মচারী রয়েছেন, আপনাদের দাবি দাওয়া অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা তুলে ধরবো চ্যানেল মারফত। তো বন্ধুরা, এবার কথা না বাড়িয়ে মূল খবরে চলে আসবো। যেমনটা আপনারা জানেন যে বিগত বছরে অর্থাৎ 2024-এ আগস্ট মাসেই কিন্তু বর্ষা অধিবেশনে ইতিমধ্যেই কিন্তু অষ্টম বেতন কমিশন নিয়ে খসড়া প্রকাশ করেছিল কেন্দ্রীয় সরকার। আর এই অষ্টম বেতন কমিশনে কিন্তু হলে কিন্তু কথা ছিল যে প্রায় দ্বিগুণ হারে কর্মীদের বেতন বাড়বে। তো অবশেষে সেই দিনক্ষণ এবার ঘোষণা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে এবং এই অষ্টম বেতন কমিশনের ফলে উপকৃত হবেন রাজ্য থেকে শুরু করে কেন্দ্রীয় স্তরের সকল প্রকারের কর্মী। হ্যাঁ বন্ধুরা, আর এই অষ্টম বেতন কমিশন প্রত্যেক 10 বছর অন্তর পর পর কী হয়, চেঞ্জ হয়, অর্থাৎ পরিবর্তিত হয়। যেমনটা আপনারা জানেন, এখন পর্যন্ত চলছে সপ্তম বেতন কমিশন, এরপরে অষ্টম বেতন কমিশন লাগু হবে, যার ফলে কর্মীরা অনেকাংশেই উপকৃত হবেন। তাহলে এই প্রতিবেদনে কি কি বলা হয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে অষ্টম বেতন কমিশন, নতুন বেতন কমিশনের তোড়জোড় শুরু, রাজ্যের মতামত চাইলে কেন্দ্র, সরকারি কর্মীদের জন্য বড় সুসংবাদ। দেখুন কি বলা হয়েছে, বেতন কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, যা সমস্ত সরকারি কর্মীদের, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষকদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য প্রাসঙ্গিক। লোকসভায় একটি প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, যা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। আর এই আপডেটের ফলে সরকারি কর্মীদের বেতন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন কি বলা হয়েছে। লোকসভায় সম্প্রতি একটি প্রশ্নোত্তর পর্বে নতুন বেতন কমিশন গঠন নিয়ে একাধিক প্রশ্ন স্থাপন করা হয়, যার প্রশ্নগুলির মধ্যে অন্যতম ছিল কি কি, আসুন দেখে নিচ্ছি এক নজরে। প্রথমত, কেন্দ্রীয় সরকার কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করার কথা ছিল 2025 সালের জানুয়ারিতে, কিন্তু সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে কি না, এই প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যদি বিজ্ঞপ্তি জারি না হয়ে থাকে তাহলে তার কারণ কি, কেন্দ্র সরকারকে বলা হয়েছে। অষ্টম বেতন কমিশন এর সিপিসি চেয়ারম্যান সদস্যদের নিয়োগ করা হবে কবে এবং তাদের কাজের শর্তাবলী কী হবে? তাছাড়া চতুর্থ প্রশ্ন, সংশোধিত বেতন কাঠামোতে থেকে কবে থেকে কার্যকর করা হবে, এই প্রশ্ন করা হয়। এবার কেন্দ্রের প্রতিক্রিয়া কি দেখুন, এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে অষ্টম বেতন কমিশন, কেন্দ্রীয় বেতন কমিশন গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই বিষয়েই বিভিন্ন প্রধান অংশীদারদের কাছ থেকে মতামত চাওয়া হয়েছে। আর এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, কর্মীবর্গ ও প্রশিক্ষণ বিভাগ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির থেকেও মতামত চাওয়া হয়েছে। আর এই স্পষ্ট যে কেন্দ্রীয় সরকার নতুন বেতন কমিশন গঠনের ক্ষেত্রে রাজ্য সরকারগুলির মতামতের গুরুত্ব দিচ্ছে। তারপরে দেখুন, নিয়োগ ও বাস্তবায়ন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে যে সরকার আনুষ্ঠানিকভাবে কমিশন গঠনের বিজ্ঞপ্তি জারি করার পরেই চেয়ারম্যান নিয়োগ করা হবে এবং বেতন কমিশনের পরেই সুপারিশ জমা দেওয়ার পর সরকার তা গ্রহণ করার পরেই সংশোধিত বেতন কাঠামোই অনেকটাই পরিবর্তন হবে, যার ফলে কার্যকর হবে এবং কর্মীরা উপকৃত হবেন। এবার রাজ্য কর্মীদের ওপর কী প্রভাব? যেহেতু কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলি থেকে মতামত চেয়েছে, তাই মনে করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশন এর সুপারিশ অনুযায়ী এর প্রভাব রাজ্য সরকারি কর্মীদের উপরেও পড়তে পারে। অতীতে দেখা গিয়েছে কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের ভিত্তিতে রাজ্য সরকারগুলি তাদের কর্মীদের নতুন বেতন কাঠামো তৈরি করে। অর্থাৎ যদি কেন্দ্র সরকার এই বেতন কাঠামো লাগু করে, তাহলে সেই অনুসরণ করে, সেই নীতি অনুসরণ করে রাজ্য সরকার একটি খসড়া তৈরি করে, যেখানে চুক্তিভিত্তিক থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী সকল প্রকার কর্মীদের বেতন কাঠামোয় একটা বিরাট পরিবর্তন আনার চেষ্টা করে। তাই এবারও তাই হবে প্রত্যেক বছরের ন্যায়। তাই এই নতুন বেতন কমিশন রাজ্য সরকারি কর্মীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার বৃদ্ধির একটি দিগন্ত খুলে দিতে পারে।
এই মুহূর্তে সমস্ত সরকারি কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে নতুন বেতন কমিশন এই চেয়ারম্যান এবং সদস্যরা নিযুক্ত হবেন এবং কবে থেকে এই নতুন বেতন কাঠামো পরিবর্তন হয়ে কার্যকর হবে। আশা করা হচ্ছে শীঘ্রই এই বিষয়ে স্পষ্ট তথ্য পাওয়া যাবে এবং এই নিয়ে কিন্তু জোর তোড় শুরু হয়ে গিয়েছে, যেহেতু লোকসভা ভোট পেরিয়ে গিয়েছে এবং নতুন সরকার গঠন হয়েছে। নতুন সরকার কাঠামো গঠন করার পরে ক্যাবিনেট মন্ত্রীরা এই নিয়ে এবার স্পেশাল রিপোর্ট গঠন করবে, যা অর্থ দপ্তরে পাঠানো হবে, কেন্দ্রীয় অর্থ দপ্তরে। আর এই অর্থ দপ্তর থেকে সিলমোহর পেলেই কিন্তু রাজ্য সরকারি স্থায়ী চুক্তিভিত্তিক সকল প্রকার কর্মীদের জন্য এক দারুণ সুসংবাদ চলে আসছে। এদিকে রাজ্য সরকারি কর্মীদের জন্য যদি আপনারা দেখেন, তাহলে চুক্তিভিত্তিক স্থায়ী, অস্থায়ী, বিশেষ করে ICDS, anganwadi helper, worker, তাদের দিনের পর দিন কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, eKYC করা হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হচ্ছে, সমীক্ষা করা হচ্ছে, কিন্তু সেই হারে এই রৌদ্রতপ্তের মধ্যে তারা যেভাবে কাজ করছেন চুক্তিভিত্তিক কর্মীরা, সেটা স্থায়ী একজন শিক্ষক কর্মীদের তুলনায় অনেকাংশেই বেশি কাজ করছেন। তো সেই হিসাবে একজন শিক্ষককে যা বেতন হওয়া উচিত, যেখানে 40 থেকে 45 হাজার তারা বেতন পাচ্ছেন এবং তাদেরও কাজ নেহাত কম নয়, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীরাও দিনের পর দিন কাজ করছেন, কিন্তু সেই হিসাবে কি তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে? সেই 10 থেকে 12 হাজার টাকা বেতন পর্যন্ত দেওয়া হচ্ছে। এই বেতনে কিভাবে তাদের সংসার চলবে, বর্তমান বাজারে, বর্তমান যুগে তারা কিভাবে মানিয়ে চলবে, তারা টেনশনে। অর্থাৎ এই নিয়ে একাধিক তথ্য, একাধিক প্রশ্ন ছড়িয়ে দিচ্ছে রাজ্য সরকারের দিকে। তো অবশ্যই কর্মীদের দিকে দেখা উচিত, রাজ্য সরকার হোক সে কেন্দ্রীয় সরকার হোক। রাজ্য সরকার গত বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের আগে কিছুটা হলেও 500 থেকে 1000 টাকা বা 1500 টাকার মতো একটা ইনসেন্টিভ বা ভাতা বৃদ্ধি করেছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার যে প্রকল্পর অধীনে ICDS আশা কর্মীরা রয়েছেন, তাদের সে হচ্ছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয় পক্ষ দ্বারা তারা পরিচালিত। কিন্তু কেন্দ্র সরকার এখনও পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো ধরনের নোটিশ বা কোনো ধরনের মন্তব্য করেননি। এটা কিন্তু যুক্তিসঙ্গত নয়। যদি রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না এমনটাই অভিযোগ করছে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং বেতন বৃদ্ধি নিয়ে তাদের কাছে প্রশ্ন করলে তারা একটাই দাবি করে যে আমাদের কোষাগার এখন নিঃস্ব, অর্থাৎ কেন্দ্রীয় আমাদের যথাযথভাবে টাকা দিচ্ছে না। তা এখন কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের মধ্যে এই চরম সংঘাত রয়েছে। রাজ্য এবং কেন্দ্র সরকারের মধ্যে একটা সম্পর্ক কিন্তু ভালো নয়, যেহেতু আপনারা জানেন যে শাসক এবং বিরোধী দল পরস্পরের একে অপরের বিরোধী রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস এবং লোকসভায় অর্থাৎ কেন্দ্রতে রয়েছে বিজেপি সরকার। তো উভয় দুই পক্ষের হওয়ায় এখনও পর্যন্ত সমস্যার সমাধান খুব জটিল হয়ে পড়েছে। তো শীঘ্রই আশা করা হচ্ছে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিছুটা হলেও সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করতেই অবশ্যই আগ্রহী প্রকাশ করবেন, এটা আশা করা যায়। তো দেখা যাক, সেই সময় বলবে। অবশ্যই নতুন কোনো আপডেট আসলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ ভিডিওটি সকলকে দেখার জন্য এবং শুভরাত্রি।